ঈদের পর আন্দোলনের এমন ঢেউ উঠবে, নৌকার সঙ্গে সঙ্গে আমরাও অনেকেই ডুবে যাব বলছে ডাক্তার জাফরুল্লাহ। জানিয়ে দেব রাজনৈতিক প্রতিপক্ষকে গুম করে দেওয়া এই প্রথম দেখলাম বলছে মির্জা ফখরুল। আরও জানিয়ে দেব শিক্ষিকার আত্মহত্যা, ধর্ষক সহ দুই ভাইয়ের বিরুদ্ধে মামলা। জানিয়ে দেব ব্রাহ্মণবাড়িয়ায় বাক বিতণ্ডা থেকে সংঘর্ষ, আহত পঁয়ত্রিশ। এবং সর্বশেষ জানিয়ে দেব নড়াইলে দুই পক্ষের সংঘর্ষ, পুলিশ সহ আহত অর্ধ শতাধিক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ঈদের পর আন্দোলনের এমন ঢেউ উঠবে, নৌকার সঙ্গে সঙ্গে আমরাও অনেকেই ডুবে যাব বলছে ডাক্তার জাফরুল্লাহ। ঈদের পর আন্দোলন অনেক বছর ধরেই বলে আসছে বিএনপি, কিন্তু তা হয়নি। এবার বৃহত্তর মঞ্চ গঠনের মাধ্যমে আন্দোলনের যে ঘোষণা, তাও কি শুধু বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ থাকবে? প্রশ্ন উঠেছে রাজনৈতিক অঙ্গনে। বাম জোটের প্রধান সমন্বয়ক ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, দুই হাজার চোদ্দ সাল বা দুই হাজার আঠারো সালের মতো আরেকটা তামাশা বা ব্যর্থ নির্বাচনের দায় নেওয়া বাংলাদেশের মানুষ পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। সরকারকে অবশ্যই পদত্যাগ করতে হবে। নির্বাচনকালীন একটা নিরপেক্ষ তদারকি সরকার গঠন করতে হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, আন্দোলন শুরু হয়ে গেছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। রোজার জন্য খানিকটা স্থগিত আছে, রোজা গেলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। গণস্বাস্থ্য কেন্দ্রের ট্রাস্টি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী বলেন, আমি নিশ্চিত ঈদের পর রাজনীতির স্থির পানিতে ঢেউ উঠবে। সরকার যদি পূর্বের ন্যায় কোনো পরিকল্পনা করে, সেটা দেশকে ভয়ানক ক্ষতির দিকে নিয়ে যাবে। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তিনি বলেন, আমি বলবো সুষ্ঠুভাবে নির্বাচন করুন, ফলাফল যাই হোক আপনাদের ভয়ের কারণ নেই। আপনি যদি হারেনও আপনার প্রতি যেন কোনো অন্যায় আচরণ না হয় সেটা আমরা দেখব। রাজনৈতিক প্রতিপক্ষকে গুম করে দেওয়া এই প্রথম দেখলাম বলছে মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব বলেন, বাংলাদেশের রাজনীতিতে গুমের কালচারটা কখনো ছিল না। যারা জবরদখলকারী ক্ষমতায় থাকেন, কর্তৃত্ববাদী সরকাররাও অতীতে এই ঘটনা ঘটাননি। আমরা দেখেছি লাতিন আমেরিকায় রোলার ডিকটেটর ছিল, তারা গুমের আশ্রয় নিত। শনিবার দুপুরে রাজধানীর বনানীতে বিএনপি নেতা ইলিয়াস আলীর বাসায় গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, ইতিমধ্যেই অধিকার প্রতিষ্ঠানগুলো রিপোর্ট করেছে, সেখানে আছে আমাদেরই ছয় শতাধিক নেতাকে গুম করা হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক পরিপ্রেক্ষিতে মার্কিন নিষেধাজ্ঞা দীর্ঘস্থায়ী ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে উল্লেখ করে তিনি বলেন, নিষেধাজ্ঞা এলে একটি দেশের যে চারিত্রিক বৈশিষ্ট্য, রাজনৈতিক সংগঠনের বৈশিষ্ট্য বোঝা যায়। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব বলেন, গুম ব্যক্তিদের খুঁজে বের করতে সরকারের কোনো উদ্যোগ দেখা যায়নি। সরকারের উদ্যোগ যদি থাকতো আমরা এই জিনিসটা বের করতে চাই, তাহলে ভিন্ন রকম পরিস্থিতি দাঁড়াতো। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, রাজনৈতিকভাবে আওয়ামী লীগ কতটা দেউলিয়া হয়ে গেছে যে তারা জাতীয় সমস্যার সমাধানে ভারতকে অনুরোধ করতে চায়। শিক্ষিকার আত্মহত্যা, ধর্ষক সহ দুই ভাইয়ের বিরুদ্ধে মামলা। নেত্রকোনার মদনে স্কুল শিক্ষিকা সীমা আক্তারকে আত্মহত্যায় প্রচারণা দেওয়ার অভিযোগে ধর্ষক রোমেল ও তার বড় ভাইয়ের বিরুদ্ধে মামলা হয়েছে। ধর্ষণের শিকার ও আত্মহত্যাকারী সীমা আক্তারের ভাই নবেল আত্মহত্যার প্রচারণার অভিযোগ এনে মদন থানায় মামলাটি দায়ের করেছেন। মামলার বিষয়টি মদন থানার ওসি মোহাম্মদ ফেরদৌস আলম দৈনিক যুগান্তর অনলাইনকে নিশ্চিত করেছেন। এর আগে ধর্ষণের শিকার স্কুল শিক্ষিকার আত্মহত্যার খবর পেয়ে শনিবার নেত্রকোনার পুলিশ সুপার আকবর আলী মুন্সি ঘটনাস্থল সরেজমিনে পরিদর্শনে যান। এ সময় ঘটনার বর্ণনা দিতে গিয়ে নিহত শিক্ষিকার ছোট ভাই ইমরান জানান, বৃহস্পতিবার স্থানীয় ব্র্যাক স্কুল শিক্ষিকা সীমা আক্তার বেতন ও ঈদ বোনাস নিয়ে বাড়ি ফিরছিলেন। এ সময় ধর্ষক রুমেলের বড় ভাই রাসেল তাকে চয়েস ফ্যাশন এর দোকানে ডেকে এনে ধর্ষণ মামলা তুলতে ও গোপন ভিডিও ফাঁস করে দেওয়ার হুমকি দেয়। এমন হুমকির পর বৃহস্পতিবার সীমা গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেন। নিহত স্কুল শিক্ষিকার মা রাজিয়া আক্তার যুগান্তর অনলাইনকে জানান, ওই রুমেল আমার মেয়েকে আমার পরিবারকে শেষ করে দিয়েছে, তার বিরুদ্ধে আমার ছেলে মামলা করেছে। এর আগেও একটি তাদের বিরুদ্ধে মামলা আছে, আমি এর ন্যায় বিচার চাই। নিহত সীমার মা আরও বলেন, রুমেলের ভাই রাসেল অকথ্য ভাষায় গালাগালি, বিভিন্ন ভয় ভীতি দেখানোর কারণেই আমার মেয়ে আত্মহত্যা করেছে। আমি চাই আমার মেয়ে যেভাবে আত্মহত্যা করেছে, সরকার যেন এভাবে তাকে ও তার ভাইকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেয়। নেত্রকোনার পুলিশ সুপার আকবর আলী মুন্সি জানান, যেহেতু সীমা আক্তারের সাথে রুমেলের পূর্বের একটি সম্পর্ক ছিল, তাতে তাদের আপত্তিকর ভিডিও থাকতেও পারে, নাও থাকতে পারে। বিষয়টি আমরা খতিয়ে দেখছি। ভিডিও ইন্টারনেটে ছেড়ে দেওয়ার হুমকিতে সীমা আক্তার আত্মহত্যা করতে পারে। বিষয়টি নিয়ে তদন্ত হচ্ছে এবং তাদের বিরুদ্ধে মামলা হবে। ধর্ষণ মামলাটি বিচারাধীন আছে। আত্মহত্যা প্রচারণার মামলার বিষয়ে মদন থানার ওসি মোহাম্মদ ফেরদৌস আলম জানান, সীমা আক্তার নামে এক স্কুল শিক্ষিকা আত্মহত্যায় রুমেল ও রাসেল এর বিরুদ্ধে আত্মহত্যার প্রচারণায় নিহতের ভাই মামলা দায়ের করেছেন। বিষয়টি তদন্ত করা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়ায় বাগবিতণ্ডা থেকে সংঘর্ষ, আহত পঁয়ত্রিশ। ব্রাহ্মণবাড়িয়ায় দুই গোষ্ঠীর সংঘর্ষে পুলিশ সহ অন্তত পঁয়ত্রিশ জন আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। শনিবার বিকেল থেকে রাত পর্যন্ত দফায় দফায় এই সংঘর্ষ চলে। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাবার বুলেট নিক্ষেপ করে পুলিশ। আহতদের মধ্যে শেলু বেগম, মোহাম্মদ পাণ্ডব মিয়া, জসিম মিয়া, জাহাঙ্গীর মিয়া, সাব্বির মিয়া, জহুরা বেগম, ইব্রাহিম মিয়া, শিপন মিয়া, ফরিদ মিয়া, আব্দুর রহমান, নুরুন নাহার বেগম, মোখলেস মিয়া, সেন্টু মিয়া, বজলু মিয়া, আউয়াল মিয়া, নাসিমা বেগম, মহফুজ মিয়া, পাবেল মিয়া, হারুন মিয়া, কাশেম মিয়া, রহিমা বেগম, আরিস মিয়া, শাহ আলম, আলামিন মিয়া, মোর্শেদা বেগম, মান্নান মিয়া, ইমান আলী, বজলু মিয়া ও খায়রুল ইসলামের নাম জানা গেছে। আর আহত পুলিশ সদস্যদের নাম তদন্তের কারণ দেখিয়ে প্রকাশ করা হয়নি। খোঁজ নিয়ে জানা গেছে, গত ছাব্বিশে এপ্রিল জমি থেকে ধানের আটি ট্রাক্টরে তোলাকে কেন্দ্র করে উপজেলার বড়িশ্বর ইউনিয়নের শ্রী ঘর ও আশুরাইল গ্রামের মধ্যে সংঘর্ষ হয়। এ সময় নায়েবুল্লাহ নামে এক ব্যক্তি হাসপাতালে নেওয়ার পর মারা যান। এ ঘটনায় নিহতের বড় ভাই সাজু মিয়া বাদী হয়ে উনপঞ্চাশ জনকে আসামি ও শতাধিক অজ্ঞাতনামা দেখিয়ে গত বৃহস্পতিবার একটি হত্যা মামলা করেন। শনিবার এই ঘটনা নিয়ে শ্রীঘর গ্রামের সর্দার বাড়ির আনু মিয়া ও একই গ্রামের মাঝি বাড়ির রফিক মিয়ার মধ্যে বাগবিতণ্ডা হয়। এ নিয়ে দুজনের মধ্যে হাতাহাতি হলে বিষয়টি দুই গোষ্ঠীর লোকদের মধ্যে ছড়িয়ে পড়ে। পরে উভয় পক্ষ দেশি অস্ত্র নিয়ে জড়িয়ে পড়ে সংঘর্ষে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গেলে তাদের লক্ষ্য করে দুই পক্ষের লোকজনই ইটপাটকেল ছোড়ে। এ সময় পুলিশের পাঁচ সদস্য আহত হয়। নাসিরনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাবিবুল্লাহ সরকার বলেন, ইটপাটকেল নিক্ষেপ আমাদের বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছেন। সংঘর্ষ থামাতে নয় রাউন্ড রাবার বুলেট নিক্ষেপ করা হয়। পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। নড়াইলে দুই পক্ষে সংঘর্ষ, পুলিশ সহ আহত অর্ধ শতাধিক। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নড়াইলের কালিয়ায় দুই পক্ষে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এতে পুলিশ সহ অর্ধ শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। শুক্রবার রাতে উপজেলার পেড়লি ইউনিয়নের খড়বিয়া গ্রামের পুল বাজারে এ সংঘর্ষের ঘটনায় বিশ জনকে আটক করেছে পুলিশ। পুলিশ জানায়, বরখাস্তকৃত পেড়লি ইউপি চেয়ারম্যান মোহাম্মদ জারজিৎ মোল্লা ও ফেরদৌস বিশ্বাস এবং ইউপি সদস্য খলিলুর রহমান মোল্লা ও খাজা মিনা গ্রুপের মধ্যে দীর্ঘদিন ধরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দ্বন্দ্ব চলে আসছিল। জারজিৎ মোল্লা গ্রুপের জসিম মোল্লার কাছে প্রতিপক্ষ মিনা গ্রুপের রফিকুল মিনার বিশ হাজার টাকা পাওনা ছিল। শুক্রবার বিকালে ওই পাওনা টাকা চাইতে গেলে এ নিয়ে তাদের মধ্যে বাগবিতণ্ডা ও হাতাহাতির ঘটনা ঘটে। এরই জোর ধরে রাতে উভয় গ্রুপের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে খড়রিয়া গ্রামের পুল বাজারে সংঘর্ষে জড়ায়। এ সময় দুই পক্ষের লোকজন লেঠু মোল্লা, ওবায়দুল কাদের মীর ও শরীফুল বিশ্বাস সহ অনেকের দোকানে ভাঙচুর করে লুটপাট চালান। খবর পেয়ে কালিয়া থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে সংঘর্ষ থামানোর চেষ্টা করে। এ সময় উল্টো উভয় পক্ষ পুলিশের ওপর হামলা করে। এক পর্যায়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে সতেরো রাউন্ড শটগানের গুলি নিক্ষেপ করে। উভয় পক্ষের হামলায় S I Shafiqul Islam, A S I Golam Nabi, constable Tuhin বিশ্বাস ও রাসেল মোল্লা আহত হন। এছাড়া পুলিশের গুলিতে ও প্রতিপক্ষের হামলায় উজ্জ্বল মোল্লা, আসিফ মিনা, রনি মিনা, জীবন মোল্লা, লিঙ্কন হুমায়ুন ও জসিম সহ প্রায় অর্ধ শতাধিক ব্যক্তি আহত হন। আহতদের উদ্ধার করে নড়াইল সদর হাসপাতালে ও স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদের মধ্যে লিঙ্কন সহ আহত কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। কালিয়া থানার ওসি শেখ তাসমিম আলম বলেন, এলাকার আধিপত্যকে কেন্দ্র করে একই গ্রামের দুই গ্রুপ দেশীয় অস্ত্র নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাঠিচার্জ করে গ্রামবাসীকে ছত্রভঙ্গ করার চেষ্টা করলে উভয় পক্ষ পুলিশের ওপর হামলা করে। এতে চারজন পুলিশ আহত হয়েছেন।